আমি মাঝে মাঝে মনে করি, আমাদের এ মালগুলো, এরা তো সূরা ফাতিহা শুদ্ধভাবে জানে না, আর ইনশাআল্লাহ আত্তাহিয়াতু মুখস্থ লি, দরুদ ইব্রাহিম জানে না, দোয়া মাসুরা কি বোঝে না। তাই এ মালগুলো নামাজে দাঁড়িয়ে পড়েটা কি? এ আমার কথা বুঝতে পারেননি? আরে নামাজে দাঁড়িয়ে দোয়া পড়তে হবে তো। তা আপনারা তো সে দোয়াগুলো জানেন না, আত্তাহিয়াতু জানেন এখানে কটা লোক? সত্যি কথা হাত তুলুন, আমি ধরবো কিন্তু। আলহামদুলিল্লাহ। তাহলে বাদ বাকি লোক জানেন না। দরুদ ইব্রাহিম কারা জানেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ। দোয়া মাসুরা? আলহামদুলিল্লাহ। বাকি লোক জানি না। তাহলে এরা আত্তাহিয়াতুতে বসে পড়ে কি? সোনার বাবাজি, হক কথা বললে অনেক দূরে যাবে। মোল্লা ছানারা জলসা শোনে, আমল করে না। ওয়াজ দিতে হয়, শুনতে হয়। খোদার কসম, নবীর সাহাবারা ওয়াজ শুনতো, আমল করত। সাহাবা হুজুরদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্যটা শুনুন। সাহাবা হুজুররা ওয়াজ শুনতো, বুঝতো, আমল করত। আর আমরা ওয়াজ শুনি, বুঝিও না, আমলও। বলো, বলো। সাহাবারা বুঝতো বলে, আমল করত বলে, ফজরের আজান হলে মসজিদ ভরে যেত। আর আমরা ইনশাআল্লাহ সারা রাত জলসা শুনে ফজর নামাজ, বলো, দেখবেন এখানে একটা টিটি নাচ দেবো, দিদি বললি দেবো, দেবো। তাহলে আমি একবার হাত তোলাবো, তবে সবাই হাত তুলবেন না, তাহলে আমি উল্টো পাল্টা বলবো। আমার চেনেন তো? এ বাবু, কম বেশি আমার জানেন তো? হ্যাঁ, আমার ভাষা ভাষা খুব একটা ভালো না, গোটা বাংলা জানে, এ ডায়মন্ডের মাল, এ জিনিস আলাদা। ওই জন্য আমার কাছে ভেবে কথা বলবেন আর ভেবে হাত তুলবেন, সবার হাত তোলার দরকার নেই। আমি একবার হাত তোলাবো, যারা আল্লাহকে ভয় করেন শুধু তারা হাত তুলবেন, আর যারা আল্লাহকে ভয় করেন না ওরা হাত তুলবেন না। কই হাত তুলুন, কারা কারা আল্লাহকে ভয় করে? হাত এরম করে উঁচু করে তোলো, হাতে যান বেদ, উঁচু করে তোলো, ধরে থাকুন, আমি একটা কথা জিজ্ঞেস করি, ধরে থাকুন। আচ্ছা বলুন, হাত বুঝে তুলেছেন না আন্দাজি তুলেছেন?
ধ্যাৎ, হাল্লা বা। কারা বুঝে হাত তুলে দেখ, সব জালি মাল, চিটিংবাজি হাত। বললুম না, আমি জিনিস আলাদা, আমার বক্তব্য, আমার ভাষা সবার সহ্য হবে, কারণ আমি নবিয়ানা মেম্বারে বসি, আমি এখানে তোমাদের সাথে আত্মীয়তা করতে আসি, আমার মেয়ের বিয়ে দিতে আসি। মদখোর, সুদখোর, হারামখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজদার, বাম্মার ভাত দেয় না, হারাম মাল বিসমিল্লা বলে খায়, এক ধাতে কোদাল কোপাবো, যার না ভাল লাগবে এখান থেকে উঠে চলে যাবে। কথা শুনছেন? আমি তোদের খুশি করার জন্য জলসা করতে আসিনি, আমি আল্লাহকে খুশি করার জন্য এসেছি। শোনো মুসলমানের বাচ্চা, আমি যে বললাম আল্লাহকে ভয় করেন কারা, হাত তুলো। সবাই হাত তুললো, তাহলে ওষুধ আমার দিতে হয়। আল্লাহকে ভয় করে কারা? বলি, সত্যি কথা বলি, আল্লাহকে ভয় করে কারা? খোদার মসজিদে ফজরের আজান হয়, কচি মতো বউ নে ঘরে শুয়ে থাকে যারা, আল্লাহকে ভয় করে। কিরাম দিলুম? চুপ কর। এ আমার কথা বুঝতে পারোনি? আল্লাহকে ভয় করে কারা? নিজেদের বাড়ি কুমড়ো কুমড়ো ফুলো ফুলো মেয়েদের দিয়ে বন্ধন লোন আর গ্রুপ লোনের টাকা তোলায় যারা, আল্লাহকে ভয় করে। মাথা নাড়তে। আল্লাহকে ভয় করে কারা? 60 বছর বয়স, দাড়িটা শেষে পোলট্রি মুরগির পোঁদের মধ্যে করে যারা, আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে কারা? জন্ম দেয়া বাপকে ছেড়ে, প্রসবিনী মাকে ভুলে, বে করে বউ নিয়ে আলাদা খায় যারা, আল্লাহকে ভয় করে। আল্লাহকে ভয় করে কারা? ভাই ভাইয়ের বিচার করতে গিয়ে 5000 টাকা নিয়ে আর এক ভাইয়ের পোঁদে গাঁটোলা বাঁশ দেয় যারা, আল্লাহকে ভয় করে। এবার বল মুসলমানের ছানা, আমরা কারা?
একটু লজ্জা লাগে না? শরম লাগে না? হাত তুলে বলছি, আল্লাহর ভয় করি। আল্লাহর ভয় যদি অন্তরে থাকতো, এশার নামাজে মসজিদে দেখা যেত না, যেত না? আমি অন্যায় কথা বলছি? এই শুনুন, নামাজ দুই ধরনের লোকের জন্য মাপ। আপনাদের আমি বলে যাচ্ছি, নামাজ পড়তে হবে। দু ধরনের লোক, এই দু ধরনের ভিতরে যদি আপনি থাকেন, খোদার কসম আপনার নামাজ পড়তে হবে। শোনেন, নাম্বার 1, যে পাগল, পাগল, ওর উপরে নামাজ ফরজ নয়। পাগলের জন্য নামাজ নেই। তবে ওর যখন মাথার তার জুড়ে যাবে, মানে যখন মাথা ঠিক হয়ে যাবে, তখন নামাজ আবার ফরজ হয়ে যাবে। যতক্ষণ মাথার তার কাটা, মানে যতক্ষণ পাগল, ওর জন্য নামাজ মাপ। আর এক শ্রেণীর লোকের জন্য নামাজ মাপ, যারা হলো মৃত লাশ। কটা বললাম? এক পাগল, এক মৃত লাশ। বল বামুনিয়ার মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, তোরা যারা নামাজ পড়িস না, বল, তোদের পাগল বলবো না মৃত লাশ বলবো? কথা শুনছে? খালি বুকি হাত মেরে উম্মতে মোহাম্মদী। নামাজ কোন পড়েগা? মেরা খালু আব্বা পড়েগা। ফেরেশতারা বলে, শালা আদলা ইটির বাড়ি মাথায় ঝাড়বো। এই ঠিক বলছি না ভুল বলছি? খোদার কসম, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বিচার হবে নামাজে। আয় আব্বা, বিশ্বাস করুন, এই ঠান্ডার সময় গোটা দুনিয়া ঠান্ডাকে ভয় পায়, আর খোদার কসম, ঠান্ডা আমাদের মতো নামাজিকে দেখে ভয় পায়। বিশ্বাস করো, যখন ভোরের বেলা মসজিদে গিয়ে জ্যাকেটটা খুলি, পানির চোখ নীল হয়ে গেছে। সাহস দেখ, এই দেখ, জন জন ছেলেরা কচি কচি বউ নে লেপ ছেড়ে ওঠে, আর এ সাহস দেখ, মসজিদে এসে ভোরের বেলা জ্যাকেট খুলবে। আরো যখন জামার হাতটা গুড়ুচ্ছি, এ বাবু, উজু করতে গেলি জামার হাত গুড়ুতি হয় না? যেই হাত গুড়ুচ্ছি, পানি চোখ হলুদ হয়ে গেল। শালা এরম করে কেন বলদি? এ কি আমার চিবে খাবে নাকি বলদি? আগো, পানি ঘেবড়ে যায় না, যায় না? খোদার কসম, আল্লাহ শেষ আসমানে নেমে নামাজিকে বলতে থাকে, নামাজি, গোটা দুনিয়া যখন ঠান্ডার ভয়ে বাড়িতে বার হয়নি, তুই আমার বান্দা, আমার আমেনার লালের মহাব্বতে আমি আল্লাহ আমার ভয়ে ঠান্ডা উপেক্ষা করে কেঁপে কেঁপে অজু বানিয়ে আমার ঘরে দাঁড়িয়েছিস। আমি আল্লাহ কথা দিচ্ছি, তুই যেমন আমাকে ভয় করেছিস, আমি আল্লাহ বলছি, গোটা দুনিয়া তোর দেখে ভয় করবে। আর একটু জোরে বলুন। আর আমাদের মৌলবীরা এসে ওয়াজ করছে, বাবা, কোনো অসুবিধা নেই, এটা জান্নাতের বাগান, এখান যারা বসবে পুলসিরাতের পোল আল্লাহ বিদ্যুৎ গতিতে পার করে দেবে। আচ্ছা বা, পুলসিরাতের পোল কার বলে জানেন? সুবহানাল্লাহ মারাচ্ছে। পুলসিরাতের পোল কি জানেন? চুলের থেকে সরু, হীরার থেকে ধার, আর 1500 বৎসরের রাস্তা, নিচেই জাহান্নাম। 500 বছর উঠতে লাগে, 500 বছর যেতে লাগে, আর 500 বছর নামতে লাগে। কারা পুলসিরাতের পোল পেরোবে? এইসব জালি মালগুলো, যারা 2 মিনিটে রাস্তা পেরিয়ে খোদার ঘর দেখতে পায় না, এরা 1500 বছরের পুলসিরাতের পোল পেরিয়ে খোদার জান্নাত দেখতে পাবে। আমার কথা বুঝতে পারছেন না, পারছেন না? এই বাউনিয়ার মুসলমান, খোদার কসম, আমার ভাষার দিকে যাস না। আমি বাংলার কোনো জায়গায় নিজেও ঠকি না, শ্রোতাদের ঠকাই না। তোদের হক কথা বলতে এসছি, সত্যটা জানাতে এসছি। আমার কাজ আয়নায় তোদের মুখ দেখানো। খোদার কসম, মুসলমানের বাচ্চা, তৃণমূল করো, সিপিএম করো, কংগ্রেস করো, আইএসএফ করো, তবলিগ করো, ফুরফুরা করো, দেওবন্দ করো, হেজবুল্লাহ করো, আহলে হাদিস করো, গাছে উঠে আজান দাও, আমি কালিমুল্লাহ জেহাদি, I this challenge, যার ভিতরে নামাজ নাই, ওর ঈমান নাই।
আপনারা কি বলছেন বলুন? যার ভিতরে নামাজ নেই, ওর ইমান বললি তো আপনাদের গায়ে লাগবে। মোল্লা ছানারা এরা আবেগে চলে, ওই জন্য আমি এদের নাম দিছি হুঁচুকে মোল্লা, হুঁচুকে। শুনবেন, এমনি কারিমুল্লাহ জেহাদির গাড়ি ভাঙচুর করছে, খবর পাননি? রাস্তায় অ্যাটাক করছে এমনি। কারিমুল্লাহ জেহাদির নাম শুনলে মোনাফেকদের ফাটে এমনি, এই হক কথা বলার কারণে। শোনো মুসলমানের বাচ্চা, মুর্শিদাবাদের হুমায়ুন কবির নাম শুনেছেন তো? শুনেছেন তো? আর আমি চ্যালেঞ্জের সাথে বাংলার একমাত্র বক্তা কারিমুল্লাহ জেহাদি, এসব ভাষা বুকের পাটা নিয়ে বলি, বাংলার কোনো বক্তার মুখে পাবে না। এখানে এতগুলো নেট আছে, I this challenge, মায়ের বৈধ সন্তান যদি হয়ে থাকো, সামনে দাঁড়িয়ে কথা বলবে। আমি চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, মুসলমানদের ক্ষতি হিন্দুরা অতটা করেনি, মুসলমানদের ক্ষতি খ্রিস্টানরা অত করেনি, মুসলমানদের ক্ষতি ইহুদি, নাসারা, কাউরার বাচ্চারা এত করেনি। মুসলমানদের ক্ষতি যতটা করেছে মুসলিম নামের কিছু মোনাফেক লিডার। বলুন, আমি ঠিক বলছি না ভুল বলছি? কথা বলে না। এই চিন্তা প্রমাণ দিচ্ছি আপনাদের, এটা ভাঙ্গড় তো। এই I love Mohammad নিয়ে যখন ট্রেন্ডিং চলছিল, আপনাদের এই ভাঙড়ের কোনো জায়গায় I love মোহাম্মদের ব্যানার লাগানোকে কেন্দ্র করে ঝামেলা হয়েছিল? ঠিক বলছি না ভুল বলছি? একজন সংখ্যালঘু এড়ে বলে ভাবে নিজেকে, থানায় গিয়ে, স্পটে না গিয়ে, না দেখে থানায় থেকে বার হয়ে বিবৃতি দিচ্ছে যে ওখানে একটা মন্দির ছিল, ছেলেরা ওখানে I love মোহাম্মদের ব্যানার লেগিয়েছে। আচ্ছা, তোমরা তো ভাঙড়ের মুসলমান, সত্য কথা বলো, ওই জায়গায় কোনো মন্দির ছিল? জোরে বলো। আমি ওই এলাকায় ঘুরে এসেছি, ওখানকার ছেলেরা বলেছে না। তুমি এত বড় দালালি করলে কেন? 26-এর ভোটের টিকিট নেবে? পাকামি করার জায়গা পাও নাই। শোনো মুসলমানের বাচ্চা, মোনাফেক নেতা দেখে সাবধান। শুনুন, হুমায়ুন কবির শুধু আজ থেকে 2 মাস আগে বাংলার কোনো মানুষ ওকে চিনত না। যেই বলল বাবরি মসজিদ করব, গোটা বাংলা ভারত চিনেছে না চেনেনি? ও তো এটাই চেয়েছে। কথা বুঝতে পারেনি? আমি তো প্রতিদিন বলছি, আজও এখানে নেট চলছে, আমার ভাষা সবার সহ্য হবে না। শোনো মুসলমানের বাচ্চা, আমি মিস্টার হুমায়ুন কবিরকে বলছি, মিস্টার হুমায়ুন কবির, চলো বাবরি মসজিদ করার দরকার নাই। বাবরি মসজিদ করার আগে তোমার নাকের ডোগায় মুর্শিদাবাদে কাটরা মসজিদ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। খোদার কসম, গত বছর আমার দুদিন পর পর মুর্শিদাবাদে দাওয়াত ছিল, আমি কাটরা মসজিদের সামনে নিজে দাঁড়িয়ে আমার চোখ থেকে টস টস করে পানি আসছে। কেন জানেন? মসজিদ কি জিনিস আমাদের থেকে আপনারা বেশি বোঝেন। দুনিয়ায় একবার যখন মসজিদ হয়, কিয়ামত পর্যন্ত সেটা মসজিদ। ঠিক বলছি না? কিয়ামতের দিন আল্লাহ মসজিদটা জান্নাতের সাথে অ্যাড করে নেবে। খোদার কসম, কালকে চান আমি যদি মিথ্যা বলি, আমি তো ভাঙড়ে আবার ঢুকবো, আমার জিভ কেটে নেবেন। হিন্দু মুসলমান, বেটা ছেলে মেয়ে ছেলে, পাক।